আমি কোন জন্মে পাপ করেছি যে জন্মে সেই পাপের ভোগ করতে হচ্ছে আমার। আমার সর্বনাশ হয়ে গেল, আমি তো আর সহ্য করতে পারছি না। দেখছো, চপ্পলটাও কখন পরে ফেলছি জানি না, কতখানি ক্ষয় হয়ে গেল।
অভিজিৎ দা, কান্না করছো কেন? কি হয়েছে?
গজা ভাই, আমার সর্বনাশ হয়ে গেছে গজা ভাই,
তা কি হয়েছে সেটা বলবে তো।
আমার টাকা হারাই গেছে,
টাকা হারিয়ে ফেলেছো, সর্বনাশ করেছো। কোথায় ফেলেছো টাকা?
এইখানটায় পড়েছে, আমি খুঁজে পাচ্ছি না। গজা ভাই একটু খুঁজে দাও না গজা ভাই, নাহলে আমি মরে যাবো টেনশনে।
দাঁড়া অভিজিৎ দা, আমি খুঁজে দিচ্ছি।
ঠাকুর, টাকাটা যেন আমি পাই। আজকে সন্ধ্যাবেলা লক্ষ্মীর আসনে একটা নকুলদানা দেবো তোমারে।
অভিজিৎ দা, টাকা নিয়ে কেউ মাঠে আসে? ট্রাঙ্কের মধ্যে তালা দিয়ে রেখে আসতে পারলে না, তাহলে তোরা হারাতো না।
একজনের কাছ থেকে 5 টাকা দিয়ে পুরনো তালা কিনেছিলাম, সেটা খারাপ হয়ে গেছে।
কেন বিছানার তলা রেখে আসলে তো টাকাটা হারাতো না?
না হারাতো না। তুমি জানো, বাড়ির বউ যদি সাংসারিক না হয় তাহলে কত জ্বালা, আমার শেষ করে ছেড়ে দিল জানো।
অভিজিৎ দা, তোমার কত টাকা হারিয়েছে বলো তো?
2 টাকা।
দূর মশাই, 2 টাকার জন্য কান্নাকাটি। তোমার 2 টাকা খোঁজার জন্য আমরা কতখানি কাজ লস হয়ে গেল সেটা তুমি জানো? কিপটেমের একটা সীমা থাকে।
কত বড় লোকের বাচ্চা, 2 টাকাটারে টাকাই মনে করে না। এই যে আমার টাকা, আমার টাকা পেয়ে গেছি।
ওই শালার কিপটে আমরা 2 টাকাটা পেয়ে গেছে, কি খুশি।
লোকে বলে ভগবান নেই, অবশ্যই আছেন। ডাকার মতো ডাকলে ভগবান ঠিক সাড়া দেয়। ভগবান, তোমার আমি নকলদানা দেব, 5 দিন দেরি হতে পারে, তুমি মনে কিছু করো না। অ্যাকশন।
সর্বনাশ করেছে রে আমার। এত ঝাড় দেওয়ার কি আছে? ঝাঁটার দাম কত জানো? ঝাঁটাটাও ক্ষয় করে ফেলছো আর উঠোনটাও ক্ষয় করে ফেলেছো। দেখো তো, এই মাটিগুলো আলগা করছো, বৃষ্টির জলে তো সব ধুয়ে চলে যায়। আমার ঠাকুরদা কত কষ্ট করে এই মাটিগুলো কেটেছে তুমি জানো? আমার বাবার কাছে গল্প শুনেছি। ঝাড় দিতে হবে না তোমার।
কেমন কথা বলো, তার জন্য বাসি উঠোন ঝাড় দেবো না?
আমি যখন মানা করছি দিও না।
সত্যি কিপটে দেখেছি, তোমার মতো এরকম কিপটে আমি জন্মে দেখিনি। কতদিন ধরে আলু সেদ্ধ ভাত খাওয়াচ্ছ, মাঝে মধ্যে তোমার ইচ্ছা হয় একটু ভালো মন্দ খাই, তাই না? আজকে পেঁপে সেদ্ধ দিয়েছি, যাও একটু তেল নিয়ে আসো। তেল ছাড়া কি সেদ্ধ ভাত খাওয়া যায় বলো?
তেল ছাড়া খাওয়া যায় না? ডাক্তাররা তো তেল খেতে মানা করে। দিন দিন তো মোটা হয়েছো, চর্বি জমতেছে, সে তেলের জিনিসই তুমি খাবা, তাই না?
আর কিপটে পাড়া করো না।
তুমি আমারে কিপটে বলতেছো? এই সংসারের পেছনে কত খরচ করে জানো? অনেকে দেখো গা এক বেলা খেয়ে থাকে, আর আমি তোমার দুবেলা খাওয়াই, খাওয়াতে খাওয়াতে মোটা হয়ে গেছো।
হ্যাঁ, তুমি যে কেমন খাওয়াও, সকালে এইটুকুনি ভাত আর রাতে দুটো রুটি, গ্যাসে গ্যাসে আমার শরীরটা পুরো ফুলে গেছে, আর তুমি বলছো আমি মোটা হয়েছে খেয়ে খেয়ে না?
তোমারে কে বলেছে গ্যাসে মোটা হয়? প্রোটিনে মোটা হয়। সেদ্ধ ভাতে কত ভিটামিন প্রোটিন থাকে তুমি জানো? সর্বনাশ করেছে। এই গামছাটা ছিল কি করে?
গামছাটা তো কিনেছে 2 বছর হয়ে গেল, নরম হয়ে গেছে, চান করে গা মুছতে গেছি ছিঁড়ে গেছে। নতুন তো একটা গামছা কেনা যায় নাকি?
একটা গামছার কত দাম জানো? মাত্র 2 বছর গামছা টেকে না, আর আমার ঠাকুরদা 5 বছর ব্যবহার করত। বাড়ির বউ যদি বেহিসাবি হয় তাহলে কি সংসারের উন্নতি হয়? ধ্বংস করে দেবে সব আমার।
তুমি এটা কি করছো? আমার উপর রাগ করে গামছাটা কেটো না, এখনো তো গামছাটা 2 মাস যাবে না।
তুমি কি ভেবেছো তোমার উপর রাগ করে আমি গামছা কাটতেছি? অত বড় পাগল আমি না। গামছাটা যাতে 4 মাস যায় সেই ব্যবস্থা করতেছি। এখানে আসো তো, এটা ধরো, সোজা হচ্ছে তো?
সত্যি তোমার মতো এরকম কিপটে আমি জীবনে এই একটাই দেখলাম।
তুমি চুপ করো, এটা ট্রাঙ্কের মধ্যে রেখে দিবা। আমি স্নান করে আসি, ভাত বাড়ো, খুব খিদে পেয়েছে।
মীনাক্ষী, তোমাকে এত করে বললাম রান্না করো, খেয়ে দিয়ে তোমার দিদি বাড়ি যাই, তুমি রান্না করলে না। তোমার জামাইবাবু যা কিপটে, তোমার দিদি আবার রান্না করেছে না কি জানি। একদিন রান্না হয় আর একদিন হয় না। আমার তো খুব খিদে পেয়েছে।
তুমি ওই নিয়ে কোনো টেনশন করো না তো। এতদিন পরে দিদি বাড়ি যাচ্ছি, দেখবে জামাইবাবু দেখলে খুব খুশি হবে। দিদি যদি রান্না নাও করে আমি গিয়েই রান্না বসিয়ে দেবো।
খাওয়াটা মনে হয় বেশি বেশি হয়ে গেল। পেঁপে সেদ্ধ ভাত কত সুন্দর লাগে, আর আমার বউ বলে সেদ্ধ ভাত নাকি তার মুখে ওঠে না। কালকে এক কাজ করব, বলবো শুধু ভাত নামাও, শুধু ভাত হলে আমার চালটা কম ফুরাবে। দেখছো আবার চলে এসেছে, এই কয়দিন আগে এসেছিল।
জামাইবাবু ভালো আছেন?
ভালো তো ছিলাম এতক্ষণ, এখন কেমন যেন পরাণ অস্থির অস্থির করতেছে, কিসের জন্য জানি না।
দাদা, আমরা এলাম বলে কি আপনার শরীর খারাপ করতেছে?
এ কেমন কথা বলো ভাইরা ভাই, এত নুনে পোড়া কথা কোথায় শিখেছো? আমার শালি এসেছে, আমি কতটা খুশি হয়েছি তুমি জানো? কই এই দেখো তোমার বোন এসছে।
আরে মীনাক্ষী, কখন এলি?
এখনই আসলাম। ভালো আছিস দিদি তুই?
আমি খুব ভালো আছি, তুই ভালো আছিস?
ভালো আছি দিদি, কতদিন ধরে তোদেরকে দেখি না, তাই চলে আসলাম।
খুব ভালো করেছিস বোন, তোকে দেখার জন্য আমার মনটা না ছটফট করছে।
শালি তুমি তো এসে কখনো থাকো না, আবার ব্যাগ নিয়ে এসো কেন? শুধু শুধু ব্যাগ বয়ে নিয়ে এসো, খাটনি হয় না তাতে?
তুমি কেমন কথা বলো? হ্যাঁ, আমার বোনটা সবে মাত্র এসেছে, আর এমন এমন কথা বলো যাতে ওরা এখনই চলে যাক নাকি?
কি এমন খারাপ কথা বললাম? আমি তো জানি আমার শালি ভাইরা থাকবে না, শুধু শুধু ব্যাগ টেনে নিয়ে এসছে সেই কথা বললাম। ওদের কষ্ট হয় বলে তো বলেছি না।
সে তো আমি জানি, তুমি কিসের জন্য বলেছো।
তুমি থামো, তুমি কি জানো? তুমি কিছুই জানো না। তোমার মন আর আমার মন অনেক ডিফারেন্স। এতক্ষণ ধরে তোমার বোন আর বনাই এসছে, আমি তো জানি আমার শালি থাকবে না, অন্তত এক গ্লাস জল তো দিবা, সেদিকে তো কোনো খবরই নাই। তুমি জানো কোনো অতিথি যদি না খেয়ে যায় তাহলে গৃহস্থের কতখানি অকল্যাণ হয়?
বোন তোরা এখানে বস, আমি জল নিয়ে আসি।
ভাইরা ভাই, তোমার মুখটা এরকম শুকনো শুকনো লাগতেছে কিসের জন্য? হেঁটে হেঁটে এসছো না টুকটুকিতে এসছো? আমাদের এখানে কিন্তু সবসময় টুকটুকি পাওয়া যায় না তো, সেই জন্য বললাম।
গাড়ি তো পেলাম না দাদা, হেঁটে হেঁটে এসেছি।
বলো কি, এতটা রাস্তা হেঁটে হেঁটে কেউ আসে? কতখানি কষ্ট হয়েছে বলো তো। ও টুকটুকি দাঁড়াও, আমার শালি ভাইরা যাবে। শোনো, আমাদের এখানে কিন্তু সবসময় টুকটুকি পাওয়া যায় না, দেরি করো না। ধরো ধরো ধরো, চলো আসো, তাড়াতাড়ি আসো। থাকলে তো আমি খুব খুশি হতাম, কিন্তু উপায় তো নেই, টুকটুকি এখানে পাওয়া যায় না, তোমাদের পরে কষ্ট হবে। যাও যাও। বাঁচলাম।
কি ব্যাপার, আমার বোন বোনা কোথায় গেল? তোমাকে তো ভালো করে চিনি, নিশ্চয় তুমি আমার বোন বোনাকে তাড়িয়ে দিয়েছো।
আমি তাড়াতে যাবো কিসের জন্য? তোমার বোন বোনাই রে চলে গেল। জল দাও খাই।